আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ আবু সাইদ, সাবেক শিক্ষার্থী, ঢাকা IHT। IHT থেকে পড়াশোনা করে বর্তমানে কর্মরত আছি, সরকারিভাবে কর্মরত আছি বাংলাদেশের সর্বোচ্চ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ডিপার্টমেন্ট ফিজিওথেরাপি। অর্থাৎ ফিজিওথেরাপিতে পড়াশোনা করে অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট হিসাবে ঢাকা মেডিকেলে কর্মরত আছি। পাশাপাশি IHT study point, IHT maths ভিত্তিক অনলাইন একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে দায়িত্ব পালন করতেছি। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে আজকে আমরা বিষয়ে একটা ধারণা দিব। সেই বিষয় হচ্ছে আইএইচটির খুঁটিনাটি। অতএব ধরুন হচ্ছে যারা নতুন IHT সম্পর্কে কিছুই জানেন না, তাদের এই এক ভিডিওতে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সেক্ষেত্রে আপনি যদি IHT সম্পর্কে কিছুই না জানেন, ভিডিওটা একটু দীর্ঘ হলেও আপনি ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ধারণা পাবেন। যেরকম কি কি ধারণা পাবেন যে IHT মানে কি প্যারামেডিক্যাল, বা IHT পড়লে কি ডাক্তার হওয়া যাবে, বা IHTতে পড়লে কি ধরনের চাকরি হয়, কই চাকরি হয়, সরকারি চাকরি হয় কিনা, বেসরকারি চাকরি হয় কিনা, স্যালারি কেমন পাওয়া যায়, তাছাড়া IHTতে পড়ার জন্য মানে আবেদন প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া কি, ভর্তি পরীক্ষা দিতে হয় কি, অথবা হচ্ছে সায়েন্স ছাড়াও কি ভর্তি হওয়া যায়, হ্যাঁ, এই সকল সকল প্রশ্নের উত্তর আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। IHT জিনিসটা কি? IHT হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি, অর্থাৎ আপনার স্বাস্থ্য প্রযুক্তির একটা প্রতিষ্ঠান। এইখানে পড়লে আপনি একজন মেডিকেল টেকনোলজিস্ট হবেন। মেডিকেল টেকনোলজির কাজ কি? বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা, রোগ নির্ণয় করা। যেরকম আপনি হাসপাতালে গেলে নার্স পান, ডাক্তার পান। ডাক্তার MBBS medical college থেকে যারা পড়াশোনা করে তারা ডাক্তার, যারা নার্সিং কলেজে পড়াশোনা করে তারা নার্স, যারা IHT কলেজে পড়াশোনা করে তারা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। মেডিকেল সায়েন্সে তিনটা হচ্ছে ক্লিনিক্যাল পার্সন আছে, একটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, নার্স এবং হচ্ছে ডাক্তার। মেডিকেল টেকনোলজির কাজ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা। যেরকম সাপোজ আপনি যদি প্রস্রাব পরীক্ষা করেন, এক্স রে করেন, MRI করেন, সিটি স্ক্যান করেন, অথবা হরমোন পরীক্ষা করেন, হ্যাঁ, এই যে পরীক্ষা নিরীক্ষাগুলো কারা করে? এরা হচ্ছে IHT থেকে যারা পড়াশোনা করে, যারা মেডিকেল টেকনোলজিস্ট হয়, এরা এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকে। নার্সরা যেরকম রোগীর সেবা করে থাকে, ডাক্তাররা রোগীর কি করে ট্রিটমেন্ট করে থাকে, এরকম আপনি হবেন, আপনি কি করবেন? আপনার কাজ হচ্ছে মেডিকেল টেকনোলজি হিসাবে রোগীর পরীক্ষা নিরীক্ষা করা। আপনি কিন্তু ডাক্তার হবেন না। আমি আগেই বলে দিচ্ছি, IHT পড়লে আপনি ডাক্তার হবেন না, আপনার পরিচয় হচ্ছে আপনি মেডিকেল টেকনোলজিস্ট হবেন। তার মানে আপনি বুঝতে পারলেন, যদি আমি নার্সিংয়ে পড়ি নার্স হবো, MBBS পড়লে ডাক্তার হবে, IHTতে পড়লে আপনি কি হবেন? IHTতে পড়লে আপনি মেডিকেল টেকনোলজিস্ট হবেন। মেডিকেল টেকনোলজির কাজ কি? পরীক্ষা করা। নার্সের কাজ সেবা করা, আর হচ্ছে MBBS ডাক্তারের কাজ রোগীর কি করা? রোগীর হচ্ছে ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট প্রসিডিউর রেডি করা, তাই না?
এই মেডিকেল টেকনোলজিতে কিন্তু আপনার হচ্ছে মেডিকেল সায়েন্স খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি রোগ নির্ণয় না করেন তাহলে কি ডাক্তার প্রেসক্রিপশন করতে পারবে? প্রেসক্রিপশন কিন্তু করতে পারবে না। এই জন্য আপনার কিন্তু হচ্ছে মেডিকেল সেক্টরে অনেক বড় একটা ভূমিকা রয়েছে। এই জন্য IHT সেক্টরে চান্স পাওয়া, এখানে চান্স পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার, এবং আপনি IHTতে পড়াশোনা করতে পারলে আলহামদুলিল্লাহ মানুষ সেবা করতে পারবেন, পাশাপাশি ভালো জব করতে পারবেন। এবার আমরা একটু জব সুবিধা সম্পর্কে বলবো। তাহলে IHT জিনিসটা আমরা কি বুঝতে পারলাম? হ্যাঁ, IHT আর প্যারামেডিক্যাল কিন্তু এক না। প্যারামেডিক্যাল এটা একটা টার্ম, এখানে 6 মাস, 2 বছর বা 1 বছর মেয়াদি কোর্স, এগুলো হচ্ছে গভর্নমেন্ট অথরিটি বা গভর্নমেন্ট অনুমোদিত কোর্স না। আর IHT হচ্ছে ভিন্ন জিনিস, এটা হচ্ছে হেলথ টেকনোলজি প্রতিষ্ঠান, যেটা আমি আপনাদেরকে ইতিপূর্বে বুঝাইছি। আচ্ছা, IHTতে পড়লে সরকারি চাকরি পাওয়া যায় কিনা? হ্যাঁ, আপনি IHT diploma 4 বছর কোর্স করবেন, কোর্স করার পরে আপনি সরকারি চাকরি পাবেন। যেরকম ধরুন হচ্ছে আমি IHT ফিজিওথেরাপিতে পড়াশোনা করছি, ফিজিওথেরাপিতে পড়াশোনা করে মেডিকেল টেকনোলজি ফিজিওথেরাপি হিসাবে আমি ঢাকা মেডিকেলে সরকারি চাকরি পাইছি। ঠিক এইরকম আপনি IHT ধরেন হচ্ছে IHTতে 8টা ডিপার্টমেন্ট আছে, কি কি আছে, মানে একটা ডিপার্টমেন্টে আপনি ভর্তি হওয়ার সুযোগ পাবেন, সে সম্পর্কে আমি পরে তথ্য দিতেছি। IHT 8টা কি কি ডিপার্টমেন্ট আছে? এক হচ্ছে ল্যাব, রেডিওলজি, ফিজিওথেরাপিতে, ফার্মেসি, তারপর ডেন্টাল, রেডিওথেরাপি, রেডিওগ্রাফি বা রেডিওলজি এক কথা, রেডিওথেরাপি আরেকটা, আরেকটা হচ্ছে OTA, IC। এই টোটাল হচ্ছে 8টা ডিপার্টমেন্ট কিন্তু IHTতে আছে। এই 8টা ডিপার্টমেন্টের প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিন্তু সরকারি চাকরির সুবিধা আছে। ধর হচ্ছে আপনার কম বেশি সরকারি হাসপাতালগুলোতে কিন্তু নিয়োগ আছে। সেই ক্ষেত্রে যদি আপনি ভালো স্টুডেন্ট হন, ভালো পড়াশোনা করেন, IHTতে চান্স পান, আল্লাহ তাআলা চাইলে ইনশাল্লাহ আপনাদের হচ্ছে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়াও এটা কত নম্বর গ্রেডে চাকরি হয়? বর্তমানে আমাদের চাকরিটা হইতেছে 11তম গ্রেডে, বাট এইটা হয়তো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আপনার দশম গ্রেডে চলে যাবে। অথবা আপনাদের যখন হচ্ছে IHTতে ভর্তি হবেন, এরপর যখন নিয়োগ হবে দশম গ্রেডে ইনশাল্লাহ আপনাদের নিয়োগ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া হচ্ছে আপনার হচ্ছে প্রাইভেট চাকরি, আপনি যেই দিন বের হবেন IHT থেকে পড়াশোনা করে যেই দিন বের হবেন ইনশাল্লাহ IHTতে চান্স পাওয়া মানে আল্লাহ তাআলা আপনার একটা রিজিকের ব্যবস্থা করে দিছে। যেই দিন বের হবেন এরপর দিন থেকে আপনি একটা চাকরি পাবেন, পাবেন, পাবেন প্রাইভেটে। বাংলাদেশের প্রত্যেকটা সরকারি হাসপাতাল, প্রত্যেকটা বেসরকারি হাসপাতাল, প্রত্যেকটা ক্লিনিক যেইখানে পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেখানে ফার্মেসি আছে, যেখানে ফিজিওথেরাপি ইউনিট আছে, যেখানে ডেন্টাল ইউনিট আছে, যেখানে X-ray, MRI, CT scan করা হয়, যেখানে প্রস্রাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, হরমোন পরীক্ষা করা হয়, সেখানে আপনার চাকরির সুযোগ আছে। অতএব আপনার কিন্তু অ্যাভেলেবেল প্রাইভেটে জব স্কোপ অ্যাভেলেবেল। মানে IHT থেকে পাশ করছে, পাশ করার পর কেউ বেকার আছে এরকম কিন্তু নাই। মোটামুটি ধরুন হচ্ছে আমার রুমমেট হচ্ছে ছিল কেউ এখন হচ্ছে 24,000 টাকা, কেউ 28,000 টাকা স্যালারি। পাশ করার 2-1 বছরের মধ্যে কিন্তু এরকম ভালো স্যালারি চাকরি করতেছে। অথবা আপনি পাশ করার পরে কিন্তু মোটামুটি 20-25 হাজার টাকা স্যালারি চাকরি কিন্তু প্রাইভেটে পাবেন, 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 পাবেন। অতএব IHTর ক্যারিয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা, তাহলে আমরা ক্যারিয়ার বুঝতে পারলাম, IHT কি বুঝতে পারলাম। এবার আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে IHTতে আপনি হচ্ছে ভর্তি হবেন কিভাবে। IHTতে বিজ্ঞান ছাড়া ভর্তি হওয়া যাবে না, অর্থাৎ এসএসসিতে অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে সায়েন্স থাকতে হবে। অনেকে কারিগরিতে পড়াশোনা করে, বিএম শাখায় যদি পড়াশোনা করেন সেই ক্ষেত্রে আপনার বায়োলজি থাকতে হবে। অতএব পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে মিনিমাম 2.50 জিপিএ থাকতে হবে এবং বায়োলজি থাকতে হবে। সাধারণত 2.50 দিয়ে চান্স হয় না, মিনিমাম হচ্ছে 3 পয়েন্ট লাগে সরকারিতে চান্স পাওয়ার জন্য। এবং সরকারি প্রতিষ্ঠানে আপনার হচ্ছে চান্স পাওয়া কিন্তু তুলনামূলকভাবে কঠিন, এবং সরকারি প্রতিষ্ঠানে খরচ বা সরকারি প্রতিষ্ঠানের মান কিন্তু বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান থেকে অনেক বেশি ভালো। তো প্রিয় শিক্ষার্থী, এই তথ্যগুলো দেওয়ার আগে আমি আরেকটা তথ্য দিয়ে রাখতেছি। আপনারা জানেন IHT Study Point মূলত হচ্ছে একটা অনলাইন ভিত্তিক IHT maths ভর্তি কোচিং সেন্টার। এখানে আমরা প্রতি বছর IHTতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য, ম্যাথসে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য ভর্তি কোচিং করিয়ে থাকি। আজকে আমরা ম্যাথস সম্পর্কে কোনো তথ্য দিচ্ছি না, আগামী একটা ভিডিওতে ম্যাথস সম্পর্কে পরিপূর্ণ তথ্য দিব ইনশাআল্লাহ। আচ্ছা, ভর্তি কোচিং করিয়ে থাকি। গত বছর আলহামদুলিল্লাহ আমাদের কোচিং থেকে 400 প্লাস শিক্ষার্থী IHTতে চান্স পাইছে। বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে আমাদের শিক্ষার্থী আছে এবং প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানের আপনাদের সহযোগিতা করার জন্য আমাদের কিন্তু ক্যাম্পাস প্রতিনিধি আছে। অতএব আপনার পরিপূর্ণ প্রস্তুতির জন্য আদর্শ প্ল্যাটফর্ম, একটা অনলাইন ভিত্তিক platform IHT study point. IHT study পয়েন্টে ভর্তি হওয়ার সাথে সাথেই আপনার পূর্ণাঙ্গ ভর্তি প্রস্তুতির জন্য যে গাইড, লেকচার শিট, কোশ্চেন ব্যাংকগুলো থাকে সেগুলো কিন্তু আপনাকে বিনামূল্যে প্রোভাইড করা হবে। তাছাড়া বিভিন্ন সরকারি IHT যেমন জামালপুর, ঢাকা, হ্যাঁ, সরকারি IHT টিচাররাও কিন্তু আমাদের কোচিং প্যানেলে সংযুক্ত আছে। এবং আমি নিজেও কিন্তু আপনার হচ্ছে IHT maths ভর্তি পরীক্ষার হল পরিদর্শক হিসাবে কাজ করে থাকি। তো প্রিয় শিক্ষার্থী, আপনার পরিপূর্ণ প্রস্তুতির জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা যে কথা বলতেছিলাম IHTতে ভর্তি হওয়ার প্রক্রিয়া, IHTতে ভর্তি হওয়ার প্রক্রিয়া হচ্ছে আপনাকে এসএসসিতে মিনিমাম 2.50 জিপিএ থাকতে হবে এবং আপনাকে বায়োলজি সহ বিজ্ঞান থাকতে হবে। এরপরে যখন সার্কুলার দিবে, হয়তো হচ্ছে আপনার 1 মাস বা এই কাছাকাছি টাইমের মধ্যে সার্কুলারটা হয়ে যাবে। এই সার্কুলার হলে সেখানে আবেদন করবেন। এই আবেদন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আবেদন টেকনিক আছে, আপনি কোন সাবজেক্ট পাবেন এবং এই যে সাবজেক্টগুলো বললাম এই সাবজেক্টগুলো বেস্ট সাবজেক্ট, এটা নিয়ে পরবর্তীতে আমরা একটা ভিডিও দিব কোন সাবজেক্ট পাবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার আবেদনের উপর নির্ভর করবে, সেই আবেদন সম্পর্কে আমরা একটা ভিডিও দিব। এছাড়া আপনাদের এরকম কোনো সহযোগিতার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বিনামূল্যে এরকম সহযোগিতা করব। আচ্ছা, সে আবেদন প্রক্রিয়া কিন্তু গুরুত্বপূর্ণ। আবেদন করবেন, ভর্তি পরীক্ষা দিবেন, এরপর হচ্ছে আপনি চান্স পাইলে ভর্তি হতে পারবেন। পরীক্ষার প্রশ্ন হয় মূলত এসএসসি বই থেকে, এসএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, ইংলিশ, ম্যাথ প্রত্যেকটা থেকে 15 করে 90 এবং সাধারণ জ্ঞান হচ্ছে 10। টোটাল এই 100 মার্কের পরীক্ষা হয়। টোটাল 7টা সাবজেক্ট থেকে 100 মার্কের পরীক্ষা হয়। সাধারণ জ্ঞানে 10, বাকি 6টাতে আপনার হচ্ছে 15 করে 90, টোটাল হচ্ছে এই 100 মার্কের ভর্তি পরীক্ষাটা হয়ে থাকে। এবং আপনার যে জিপিএটা থাকবে সেই জিপিএ থেকে 100 মার্ক কাউন্ট করা হবে, জিপিএ 20 দিয়ে কাউন্ট গুণ করা হবে। অর্থাৎ যদি আপনার 4 পয়েন্ট থাকে তাহলে অটোমেটিকলি আপনি হচ্ছে 80 পাইছেন। আর যদি হচ্ছে আপনার জিপিএ 5 থাকে তাহলে 100 পাইছেন, জিপিএ 4.50 থাকলে 90 পাইছেন। অর্থাৎ টোটাল 200 মার্কের ভর্তি পরীক্ষা হবে। 100 আপনার পরীক্ষায় এমসিকিউ হবে আর 100 হচ্ছে আপনার জিপিএ ধারা। এই ভর্তি পরীক্ষা দেওয়ার পর আপনি যদি কাঙ্ক্ষিত রেজাল্ট পান, তাহলে কাঙ্ক্ষিত হচ্ছে স্কোর করতে পারেন, তাহলে আপনি সরকারি প্রতিষ্ঠানে চান্স পাবেন। বাংলাদেশের মোট সরকারি 23টা IHT আছে, 23টা IHTতে 3619টা অর্থাৎ 3619টা সিট আছে। আর এছাড়া হচ্ছে আপনার IHTতে পড়তে কেমন খরচ হয়? IHTতে পড়াশোনা করতে সরকারি তো অনেক কম, অনেক কম, অনেক কম খরচ হয়। IHTতে পড়তে মানে হচ্ছে কেমন খরচ হয় বা অন্যান্য যে কোনো প্রস্তুতির জন্য, অন্যান্য যে কোনো প্রয়োজনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কোনো তথ্য জানা থাকে আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সেই ব্যাপারে আপনাকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তারপরেও যদি না বুঝেন আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা সেই বিষয়ে আপনাকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।